হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সুন্দর কিউট হাতিটি সেলাইয়ের সাথে খুব ফানি একটি গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের গল্পটি খুবই ভালো লাগবে, এমনকি আপনাদের মনটাও ফুরফুরে হয়ে যাবে। আপনারা কি জানেন, একদিন আমি পরীক্ষার হলে কোয়েশ্চেনের সঠিক উত্তর দেওয়ার পরেও স্যার আমাকে 0 মার্ক দিয়েছিল। তাহলে শুনে নিন কোয়েশ্চেনগুলো কী ছিল আর আমি অ্যান্সারগুলো কী দিয়েছিলাম। প্রথম প্রশ্ন, বরকত কোন আন্দোলনে শহীদ হন? আমি লিখেছিলাম তার শেষ আন্দোলনে। দ্বিতীয় প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে কোথায় দাফন করা হয়? আমি লিখেছিলাম কবরস্থানে। তৃতীয় প্রশ্ন, মুক্তিযুদ্ধে কতজন শহীদ হন? আমি লিখেছিলাম পাকিস্তান বাহিনী যতজনকে হত্যা করেছিলেন ঠিক ততজন। চতুর্থ প্রশ্ন ছিল পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিকে, সেটারও সঠিক উত্তরই আমি দিয়েছিলাম। আমি লিখেছিলাম যার কাছে সবচেয়ে বেশি সম্পদ আছে সেই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। এখন আপনারাই বলুন, আমি সবগুলো উত্তর সঠিক লেখার পরেও স্যার আমাকে 0 মার্ক কেন দিল? Thanks for watching our video.